জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চল মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেন, শাপলা প্রতীক এনসিপির প্রাপ্য, সেটি আদায় করতে জানে দল। নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও অভিযোগ তার। রোববার সন্ধ্যায় নরসিংদী জেলা এনসিপির আয়োজনে এক সাংগঠনিক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। নির্বাচন কমিশনকে লক্ষ্য করে তিনি আরও বলেন, সম্প্রতি নির্বাচন কমিশন এমন একটি দলকে নিবন্ধন দিয়েছেন যাদের মাঠে কোনো কাজ নেই, সাংগঠনিক কোনো ভিত্তি নেই, কোনো নেতাকর্মী নেই ও দলীয় কোনো কার্যক্রম নেই। তাদের নিবন্ধন দিয়ে নির্বাচন কমিশন ইতিমধ্যে তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার। এনসিপির নরসিংদী জেলার প্রধান সমন্বয়ক আওলাদ হোসেন জনির সভাপতিত্ব প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, যুগ্ম মুখ্য সংগঠক আবদুল্লাহ আল ফয়সাল, কেন্দ্রীয় সদস্য আবদুল্লাহিল মামুন নিলয়, সাইফ ইবনে সারোয়ার সহ অনেকেই।
গুঝাক তাদের জায়গা থেকে। এবং আপনাদের কাছে আমাদের আহ্বান, আমরা আপনাদের প্রত্যেকটা উপজেলায় একজন করে সাংগঠনিক সম্পাদক দায়িত্ব দিব জেলা কমিটিতে। পরের 15 দিনের মধ্যে, একটু আগে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আজকে থেকে 7 দিনের মধ্যে আপনারা সবাই একসাথে কথা বলে কাজ করে নরসিংদী জেলা আহ্বায়ক কমিটির ড্রাফট আমাদের কাছে জমা দিবেন। কেন্দ্রীয় কমিটির এখানে যারা আছেন, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলে আরো কিছু প্রসেস আছে, সেটা তারা ফলো করবেন, কিন্তু দুই পদের বিপরীতে সিভি জমা দিতে হবে। তাদের সাথে আমরা সরাসরি কথা বলবো। সর্বশেষ আপনাদেরকে আরেকটি কথা বলি, আমরা মনে করি আগামীর বাংলাদেশে এনসিপি যদি শুধু লাইনে থাকে, তার পলিসি মেনটেন করে, শুধুমাত্র অপকর্ম থেকে দূরে থাকে, ভালো কাজ করতে পারুক আর না পারুক, যেই অপকর্মগুলোর কারণে এই নরসিংদীর মানুষ, কিছু ব্যক্তি, কিছু রাজনৈতিক দল তাদের উপরে চূড়ান্ত মাত্রায় বিরক্ত, আমরা যদি শুধুমাত্র ওই কাজগুলো থেকে বিরত থাকতে পারি, আগামী নির্বাচনে এনসিপি এই নরসিংদী জেলার সবচেয়ে প্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল হয়ে উঠবে। শোনেন, এখন আর ওই সময় নাই যে রাজপথের ফাপড়বাজি লাশ ফেলবে, সন্ত্রাসী কার্যক্রম করবে, চাঁদাবাজি করবে, ধমক দিয়ে দোকানের শাটার ফেলে দিবে, ছুরি দিয়ে রাতে মানুষকে আঘাত করবে, রক্তাক্ত করবে, আর ভোটের দিন ভোট পেয়ে যাবে। ওই দিন এখন আর নাই। শেখ হাসিনা পালানোর সময় ওই দিনকে সাথে করে নিয়ে গেছে। এখন যেই মানুষ কারো দ্বারা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, শোষিত, ওই ভোটের দিন ব্যালট বাক্সে তার বিরুদ্ধে ভোট দিয়ে তার মুখে প্রথম জুতার বাড়িটা মারবে। তো আমরা বিশ্বাস করি আমাদের কাজ শুধু লাইনে থাকা। আমরা যদি লাইনে থাকতে পারি, আগামী নির্বাচনে এবং আগামী বাংলাদেশে এনসিপি বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হয়ে উঠবে। আপনাদের কাছে আমরা এইটুকু আহ্বান জানাই এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ পাঁচটি জেলার একটি হিসেবে নরসিংদী তাদের জায়গা থেকে এনসিপির ঘাঁটি হয়ে উঠবে এবং যদি আগামীর কোন সময়ে এই বাংলাদেশে আবার জুলাই নেমে আসে, সেদিনও এই নরসিংদীর জুলাই হবে বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো আরেকটা জুলাই। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ের। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
Nabila Tasnim, CN Bangla news desk.